জীবনে এমন সম্পর্ক না রাখাই ভালো যেখানে আপনার ভালোবাসার থেকে অবহেলার সংখ্যাটাই বেশি। সেটা কখনোই সম্পর্ক হতে পারে না। সম্পর্ক তো হচ্ছে এরকম যে দুজন দুজনার প্রতি অফুরন্ত বিশ্বাস থাকবে, দুজন দুজনার প্রতি ভালোবাসাটা থাকবে। আর সেটা যদি না থাকে তাহলে এমন সম্পর্ক না থাকাই ভালো, আমি যেটা মনে করি। মানুষ কিন্তু টাকা পয়সা অর্থ সম্পদে থাকে না, মানুষ থাকে একটু যত্নে, একটু ভালোবাসা, একটু শ্রদ্ধা। এটা যদি না থাকে সেই সম্পর্কের কোনো মূল্যায়নই থাকে না। জীবনে যাই করেন, কাউকে ভালোবাসলে সম্মান দিতে শিখুন আগে। সম্মান যদি না থাকে সেখানে কোনোদিনও সেই ভালোবাসার পরিপূর্ণতা হয় না। একটা কথা মনে রাখবেন, মানুষ যদি গুরুত্ব না পায়, মানুষ যদি সারাক্ষণ অবহেলার পাত্র হয়ে দাঁড়ায়, তখন সেই মানুষ সেখান থেকে ফিরে আসতে বাধ্য। এটা বাস্তব। তাই জীবনে কাউকে ভালোবাসলে এমনভাবে বাসুন যে মানুষটা আপনার জীবন থেকে যদি চলেও যায় তখনও যেন আফসোস করতে বাধ্য হয় যে একটা পাগল ছিল, যে পাগলটা আমারে পাগলের মতো ভালোবাসত, যে পাগলটা আমারে অফুরন্ত শ্রদ্ধা করত। সেটাই হচ্ছে ভালোবাসা। তবে আমি একটা কথা বড় বরাবরের মতোই বলি, যেখানে অশ্রদ্ধা পাবেন, যেখানে অবহেলা পাবেন, সেখান থেকে ফিরে আসাই ভালো। সেখানে থাকার থেকে না থাকাই ভালো। সেখানে কিভাবে বা থাকবেন আপনি বুঝতে পারতেছেন, যেখানে আপনার গুরুত্ব নাই, যেখানে আপনাকে অশ্রদ্ধা করতেছে, সেখানে যদি আপনি পড়ে থাকেন সারা জীবন কষ্টই পাবেন। কষ্ট ছাড়া কোনোদিনও সুখ আসবে না। কথাটা মিলিয়ে নেবেন আবার, এটা সত্যি কথা। তাই প্রতিটা মানুষই এই এদিকে ফোকাস দেন, যেখানে আপনার গুরুত্ব আছে, যেখানে আপনাকে ভালোবাসে, যেখানে আপনি নিজেকে শান্তি অনুভব করতেছেন, সেখানেই আপনি থাকেন। তাছাড়া কোনোদিনও আপনি ওখানে থাইকে আপনার কোনোদিন সুখ আসবে না। তাই জীবনে চলার পথে এমন কিছু মানুষের সাথে আমরা জড়িয়ে যাই যেখানে আমরা প্রথমত দেখি ভালোবাসে, অনেক ভালোবাসে, কিন্তু দিন শেষে গিয়ে দেখি শুধু স্বার্থের জন্য কাছে আসে। সেই মানুষগুলাকে ইগনোর করার চেষ্টা করেন। সেই মানুষগুলাকে এক মুহূর্তের জন্য আপনার পাশে ঠাঁই দিয়েন না, তাহলে জীবনে আর সুখী হবেন না। আমি বাস্তবতা থেকে বলতেছি, যেখানে গুরুত্ব নাই সেখানে কোনো মূল্যায়ন নাই, এটা সত্য কথা। আপনাকে যখন গুরুত্ব দিবে তখন সেখানে আপনি অফুরন্ত মূল্যায়ন পাবেন। সেখানে আপনার তার আপনজন মানুষগুলো আপনাকে ভালোবাসবে। আপনি যাকে ভালোবেসে একটা মানুষের হাতটা ধরলেন, সেই মানুষটা যদি আপনাকে গুরুত্ব না দেয়, সেই মানুষটা যদি আপনাকে অবহেলা করে, দিন শেষে গিয়ে একটা জিনিস আপনি খুব ভালো করে বুঝতে পারবেন, তার আশেপাশের মানুষগুলোও আপনাকে অশ্রদ্ধা করতেছে। এটা সত্যি কথা। আমার জীবনে বাস্তবতা থেকে এই কথাগুলো আমি বলতেছি। সত্যি, জীবনে যেখানে ভালোবাসা নাই, যেখানে সম্মান নাই, যেখানে শ্রদ্ধা নাই, সেখানে থাকার থেকে না থাকা ভালো। সেখান থেকে অতি দ্রুত আপনি যত সরে আসতে পারবেন ততই আপনার জীবন সুন্দর। না হয় সারা জীবনটা আপনার কষ্টেই কাটাতে হবে। এটা বাস্তবতা থেকে বলতেছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে, যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর অবশ্যই সব ভিডিও দেখার সুযোগ করে দেবেন মানুষকে, আর আপনিও থাকবেন পাশে। তবে ভালোবাসেন এই মানুষকে যে মানুষ আপনাকে গুরুত্ব দেয়, যে মানুষকে যে মানুষ আপনাকে চায়, যে মানুষ আপনাকে শ্রদ্ধা করে, সেই মানুষকে ভালোবাসার চেষ্টা করেন।